একদম ডিফেন্ট প্যাটার্নের পিওরের কাতন শাড়ি সব এগুলো আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি অফার প্রাইজ দিচ্ছি এগুলো যারা আমাদের নিবেন ভিডিওর ক্যাপশনে থেকে নাম্বারে কন্টাক্ট করে শাড়িগুলো আমাদের নিতে পারবেন অথবা যারা শোরুম আসবেন আমাদের শোরুমের ড্রেসে ঢাকা সাধারণ বেনশন আন্ডার বেনশনে চার কাজের হচ্ছে একটা কালার যেখানে ডিজাইনটা দেখেন এটা বড় ডিজাইন আচরণের প্যানেল সম্পূর্ণ টাইপের একটা কাতার প্রত্যেকটি কোথিক নতুন নতুন কাতার শাড়িগুলো আমরা পঁচিশশো টাকায় দিয়ে দিলাম একদম নতুন এগুলো যেটা হচ্ছে এটা বডি দিন কালারটা কপার জরি এবং মিনাকারি সুতার দিয়ে কপার জরি এবং মিনাকারি চমৎকার আঁচল এবং মিনাকারি সুতার কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা ব্লু কালার এটা সিক ব্লু টাইপের কালার অনেক সুন্দর এই যে আঁচলের প্যানেল বডির ডিজাইনও খুব চমৎকার অনেক কালেকশন আছে হাজার হাজার কালেকশন আছে আমরা ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখা দিচ্ছি বাকি কালেকশন শোরুম আসতে দেখতে পারবেন আপনারা যে পার্পল কালারটা একদম সবার পছন্দের একটা কালার এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টেপের কালার এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার খুব সুন্দর পঁচিশশো টাকা দিচ্ছে প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের কালার কালারটা দেখবেন খুব সুন্দর আসল এবং বডি প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন হয়তো কালার সেম থাকতে পারে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা তো রেডিস মেরুন কালারটা একদম বেনারসি স্টাইলে কাজ করা তাহলে বিয়ের প্রোগ্রামের মধ্যে এই শাড়িগুলো আপনারা পড়তে পারবেন যে কোনো গর্জেস পার্টিকেশনের মধ্যে শাড়িগুলো করতে পারেন এটার কালারটা হচ্ছে গ্রে অ্যাশ কালার প্রপার গ্রে টাইপের কালারটা অনেক সুন্দর আসল এবং বডি বডির মধ্যে দুটো ডিজাইন করা মাত্র পঁচিশশো টাকা এটা হচ্ছে ডিপ মরুন কালার এটা হচ্ছে ডিপ মারুন কালার বডির ডিজাইনটা এবং আসলে প্যানেলটা চমৎকার মাত্র পঁচিশশো টাকা দিচ্ছে শাড়িগুলো এটা সিগ্রিন কালারটা কপার জুড়ি মিনাকারের ফুতো দিয়ে কাজ করা এই যে বডির ডিজাইন এবং আসলে প্যান্ট সম্পূর্ণ ডিজাইন প্রত্যেকটা শাড়ি কিন্তু পার্পল কালারটা দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা এটা ডিপ পার্পল কালারটা মাত্র পঁচিশশো টাকা শাড়ি মাত্র পঁচিশশো টাকা এটা হচ্ছে বটল জিন এটা হচ্ছে বটল জিনটা এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকা এবং দেখেন এটা এটার কালারটা দেখেন পিঙ্ক কালার কিন্তু পঁচিশশো টাকা এটা হচ্ছে একটু লাইক ল্যাভেন্ডার টাইপের কালার একটু ডিফটেন্ট প্যাটার্নের কালার ট্যাচ কালার এটা মাত্র প্রতিষ্ঠান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম